আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আউলিয়া সম্রাট হজরত শাহ কামাল ইয়ামেনী রহমাতুল্লাহি আলাইয়ের মাজার শরীফ। জামালপুর জেলা মেলান্দহ উপজেলার ১ নং দুরমুঠ গ্রাম। ১ নং দুরমুঠ ইউনিয়নের প্রাণকেন্দ্র হচ্ছে এই দুরমুঠ বাজার। মেলান্দহ উপজেলা সদর হইতে প্রায় ৮ কিলোমিটার এবং জামালপুর সদর হইতে প্রায় ১২ কিলোমিটার উত্তর পশ্চিমে দুরমুঠ বাজার অবস্থিত। এই বাজারে রহিয়াছে আউলিয়া সম্রাট হজরত শাহ কামাল ইয়ামেনী রহমতুল্লাহি আলাইয়ের মাজার শরীফ। এই মাজার শরীফ দুরমুঠ মাজার নামেই অতি পরিচিত। মুঘল আমলে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য যে ৩৬০ আউলিয়ার আগমন ঘটেছিল, তাদের মধ্যে হজরত শাহ কামাল ইয়ামেনী রহমাতুল্লাহি আলাই অন্যতম একজন সদস্য ছিলেন। তাদের আদি বসতি ছিল ইয়ামিন দেশে। ইয়ামিন দেশ থেকে বাংলার জমিনে ইসলাম প্রচার করার জন্য যখন বের হবে, তার পূর্ব মুহূর্তে হজরত শাহ কামাল ইয়ামেনী রহমাতুল্লাহি আলাইয়ের মা হজরত শাহ কামাল ইয়ামেনী রহমাতুল্লাহি আলাইয়ের হাতে এক মুষ্টি মাটি দিয়ে বলেছিলেন, বাবা, এই এক মুষ্টি মাটির সঙ্গে যেই জায়গার মাটির সঙ্গে মিলিত হয়ে যাবে, তুমি ওই জায়গায় থেকে ইসলাম প্রচার করা শুরু করবে। হজরত শাহ কামাল ইয়ামেনী রহমাতুল্লাহি আলাইয়ের মায়ের কথা অনুযায়ী এই দুরমুঠ গ্রামের মাটির সঙ্গে তার এক মুষ্টি মাটির মিল পাওয়া যায়। তাই দুমুঠো মাটির জন্য দুরমুঠ গ্রাম সবারই সুপরিচিত। হজরত শাহ কামাল রহমাতুল্লাহি আলাই দুরমুঠ গ্রামে অবস্থান করার জন্য তৎকালীন জমিদারের কাছে জমি চাইলে জমিদার বলেছিলেন, আমার তামাক খাওয়ার মধ্যে যতটুকু জায়গা দখল করে নিতে পারো তুমি লও। জমিদারের কথা শুনে হজরত শাহ কামাল ইয়ামেনী রহমাতুল্লাহি আলাই ব্রহ্মপুত্র নদীতে জায়নামাজ বিছিয়ে জায়নামাজে দাঁড়িয়ে দুরমুঠ গ্রাম থেকে ভারতের জিঞ্জিরাম নদীর ওপারে গেরদা পাহাড় পর্যন্ত মুহূর্তে ভ্রমণ করে। এরূপ আশ্চর্যকর ঘটনা দেখে জমিদার ভীত হয়ে পড়ে এবং দুরমুঠ থেকে ভারতের গেরদা পাহাড় পর্যন্ত সকল জমি হজরত শাহ কামাল ইয়ামেনী রহমাতুল্লাহি আলাইয়ের নামে লিখে দেয়। ভারতের রাজা মহেন্দ্র নারায়ণের ছেলে ভগদেব কঠিন পীড়ায় আক্রান্ত হলে আরোগ্যের জন্য হজরত শাহ কামাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইয়ের নিকট দোয়া চান। হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইয়ের দোয়ার বদলতে ভগদেব সাথে সাথে সুস্থ হয়ে যায়। ভারতের রাজা মহেন্দ্র নারায়ণ
অশ্রুসিদ্ধ হয়ে হজরত শাহ কামাল রহমাতুল্লাহ আলাইয়ের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেন তথা ইসলাম ধর্ম গ্রহণ করেন। এর সাথে সাথে রাজার অসংখ্য সম্পত্তি হজরত শাহ কামাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইয়ের নামে লিখিত করে দেন। বৈশাখ মাসের 1 তারিখ থেকে বৈশাখ মাসের 30 তারিখ পর্যন্ত তথা এক মাস এই মাজারকে কেন্দ্র করে মেলা বসে। সকলে পরিচিত দুরমুঠ মেলা মূলত হজরত শাহ কামাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইয়ের মাজারকে কেন্দ্র করেই এই মেলাটি বসে। আপনারা দেখতে পারতেছেন অনেকে ধূপশোলা, আগরবাতি, এমনকি মোমবাতিও জ্বালিয়ে দিচ্ছে। নেক মাকসাদ হাসিলের জন্য অলির দরবারে গিয়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাইতেছে যে আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, তাই আমাদের কথা তুমি সবসময় শোনো না। তোমার একজন অলি মাহবুব প্রিয় বান্দা, তার উসিলা দিয়ে আমাদের দোয়া কবুল করো অথবা নেক মাকসুদ তুমি কবুল করে নাও। সেই জন্য হযরত শাহ কামাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহির মাজারে অনেকে মান্যত করে মাজারে এসে সিন্নি দেয়, তবারক রান্না করে এবং অনেক গরিব দুঃখী অসহায় এতিম মিসকিনদেরকে দান করে। আপনারা দেখতে পারতেছেন হাজার হাজার মানুষ এখানে সিন্নি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে গরিব দুঃখী অসহায় লোকদের মাঝে বিতরণ করার উদ্দেশ্যে।
ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য কোনো মাজারে। আসসালামু আলাইকুম।